শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? এই গরমে যা গরম পড়েছে, প্রচুর প্রচুর আমাদের এখানে গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন পড়েছে জানি না। তো আজকে দেখো আমি একটা সিম্পল ডিমের ঝোল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো এই আলুগুলো ভাজছি, ডিমের ঝোল করবো বলে আলুগুলো ভাজা হচ্ছে। এখানে আলুগুলো ভাজছি। আর এখানে দেখো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব অল্প অল্প করে কেটে নিয়েছি। সব একই সাথে পেস্ট করবো তো, তার জন্য একসাথেই কেটে নিয়েছি। আর এখানে ডিম ভেজে রাখা আছে। এখানে আলু ভাজা কমপ্লিট। এখন দিয়ে দিলাম এই যে পেস্ট যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন, আর দিলাম এখানে দেখো হলুদ, পরিমাণ মতো হলুদ, আর দিলাম একটুখানি চিনি। এবার কষুক এটা। আমার আলু কষা কমপ্লিট। এখানে কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কা দিইনি, পুরোটাই কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম জল। আস্তে আস্তে হোক, পরে ডিমগুলো দেবো। যেহেতু ডিমগুলো সেদ্ধ করা তাই পরে ডিমগুলো দেবো। আর এখানে করে রেখেছি গরম মশলা, যেটা আমি বাড়িতে এনে নিজে মিক্সিতে করেছি, এটাই নামানোর আগে দিয়ে নেব। আর দেখো আজকে কি রান্না করেছি। রান্না করেছি ভাত, এদিকে আছে পটল ভাজা, আলু ভাজা, এদিকে আছে আমড়ার ডাল, আর এদিকে আছে সেদ্ধ।